হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? বরাবর মতো চলে এলাম আপনাদের সামনে আমি M.K Pabel. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি চলে গিয়েছিলাম আমার আখতাপাড়া গ্রামের বৈশিষ্ট্যটা অত্যন্ত সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এই আখতাপাড়ার যে ছোটো ছোটো বাচ্চারা, তারা সবাই একত্রিত হয়ে যে খেলাধুলার খুব পারদর্শী এবং মনোযোগী, তারা সবসময় একসাথে থাকার চেষ্টা করে এবং একসাথে বসবাস করার চেষ্টা করে। খুব ভালো জায়গাটা, জায়গাটা খুব পছন্দ হয়েছে আমার। জায়গাটা ঘুরে ফিরে আমি চারিদিক দিয়ে আমরা সবাই চলে গেলাম খেলার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা মাঠে আজকে ফুটবল খেলবো। ফুটবল খেলে পাশাপাশি নদী আছে, নদীতে আমরা গোসল পেরে সবাই একসাথে আবার বাড়িতে চলে আসবো। খেলার উদ্দেশ্যে আমরা মাঠে রওনা দিই। রওনা দেওয়ার পথে দৃশ্যটা অত্যন্ত সুন্দর, রাস্তাটাও খুব ভালো। এখানে অনেক মানুষ হাঁস পালন করতেছে, যে হাঁসের যে খামার এখানে চাষ করতেছে সবাই। হাঁসের দৃশ্যটা খুব ভালো লাগছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম নদীর ধারে। নদীর ধারে গিয়ে খুব সুন্দর জায়গাটা, ওখানে একটি নতুন ব্রিজ দিয়েছে, ব্রিজটা খুব ভালো। তো ব্রিজটি নিচু হয়, অনেক নৌকা এখানে চলাচল করতে পারে না, নদীতে অনেক সমস্যা হয়, অনেক বালুর নৌকাগুলো এখানে আটকে যায়, বড় বড় নৌকা এখানে আসে, আসার ফলে এখানে আটকে যায়। ছোটো ছোটো বাচ্চারা এই ব্রিজ থেকে লাফ দিয়ে পড়ে, লাফ দেওয়ার দৃশ্যটা অত্যন্ত সুন্দর এবং যে সুন্দর পরিবেশে তারা গ্রামের যে পরিবেশ মনমুগ্ধকর পরিবেশের চারদিকে কোনো ঘর বাড়ি নাই, সমস্ত জায়গা খালি এবং হাওরের মধ্যকার স্থল এবং মধ্যে দিয়ে যে রাস্তাটা গেছে রাস্তাটা অত্যন্ত সুন্দর এবং সুন্দর দেখার মতো একটি হাওর। এবং এখানে তারপর আমি মাঠের দিকে গিয়ে আমিও অনেক দিন পর খেলাধুলায় করি নাই, তারপর আমি খেলাধুলা একটু করে নিলাম বাচ্চাদের সাথে, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তারপর আমি যতটুকু সময় পারি এনজয় করার চেষ্টা করেছি। তারপর আমরা খেলাধুলা শেষ করে গোসল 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 পেরে আমরা আমাদের বাড়িতে উদ্দেশ্যে আমরা রওনা দিই। তারপরে অত্যন্ত সুন্দর দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই বলবেন যে আপনাদের কেমন লেগেছে এবং দৃশ্যটা অত্যন্ত সুন্দর, আকাশের যে দৃশ্য খুব ভালো লেগেছে। আর এই পরিবেশটা আমার খুব সুন্দর লেগেছে এবং আমার কাছে খুব ভালো লেগেছে। আমি এই যে পরিবেশের গ্রাম অঞ্চলের যে পরিবেশ খুব সুন্দর এবং শান্তি একটা জায়গা আপনারা পাবেন। শহরে যারা আছেন তাদের অবশ্যই তাদের থেকে আপনারা ভালো দৃশ্য। তারপর আমি যে আকাশের যে ভিউ, অত্যন্ত সুন্দর আকাশের যে ভিউটা আমার খুব ভালো লেগেছে, তাই আমি ভিডিওটা করে নিলাম। খুব ভালো একটা দৃশ্য দেখা গিয়েছে এই জায়গা। তারপর যে দৃশ্যটা অত্যন্ত সুন্দর। তারপর আমরা বিকালের দিকে গিয়েছিলাম এখানে কিছু ভিডিও শ্যুট করার জন্য, টিকটক ভিডিও এবং যে ভিডিওটা আমরা শ্যুট করার জন্য গিয়েছিলাম ব্রিজটাতে। ব্রিজটা অত্যন্ত ছোট, তারপরে এই জায়গায় সবাই এসে ভিডিও শ্যুট। আর বিকালের যে পরিবেশ অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। এইদিকে একটা তলের বন হয়ে একটা রাস্তা গিয়েছে, খুব সুন্দর এই জায়গাটা।
আর আকাশের যে ভিউ অত্যন্ত সুন্দর, চমৎকার একটি ভিউ আমরা এখানে উপভোগ করেছি এবং সুন্দর জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং জায়গাটার যে ও অত্যন্ত সুন্দর বিকালের যে দৃশ্যটা খুব ভালো লেগেছে। খুব সুন্দর একটি মনমুগ্ধকর পরিবেশের নিরিবিলি পরিবেশের জায়গাটা। জায়গাটা আসলে গ্রাম অঞ্চলের যে পরিবেশ, গ্রাম অঞ্চলের পরিবেশের অত্যন্ত সুন্দর জায়গাটা। গ্রাম অঞ্চলের পরিবেশটা অত্যন্ত ভালো এবং নিরিবিলি পরিবেশ, শান্ত শিষ্ট পরিবেশ। এখন এখানে অনেক ধরনের বাচ্চারা বাচ্চারা আমাদের গিয়ে দেখতেছে আমরা কি করতেছি না করতেছি। তবে জায়গাটা খুব ভালো, বাচ্চাদের সাথেও মেলামেশা খুব আমাদের জমেছে। আমরা সব এখানে ঘুরে ফিরে জায়গাটা দেখে আমরা চলে এলাম আমাদের বাসায়। তবে আমার আমার যতটুকু মনে হয়েছে যে এই গ্রামের মানুষ অত্যন্ত ভালো এবং জায়গাটাও অত্যন্ত নিরিবিলি পরিবেশের সবসময় মিলে থাকার চেষ্টা করেছে এবং আকাশের যে ভিউ, আকাশের অত্যন্ত সুন্দর দৃশ্যটা আমি না বলেই পারলাম না। খুব সুন্দর একটি জায়গা এবং আকাশটা খুব সুন্দর। তারপর আমরা হাঁটতে হাঁটতে আমরা যে গন্তব্যস্থান, আমাদের যে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম এবং বাড়িতে চলে আসার চেষ্টা করলাম। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এ পর্যন্তই দোয়া রইল।